এটা কিন্তু চান করানোর জায়গা, এটা একটা নদী আর পাথর, পাথরের নিচ দিক দিয়ে জল আসতেছে। আর দেখো, তীর্থধাম একটা এত সুন্দর জায়গা যেখানে ছেলে মেয়ে সবাই একসাথে চান করলে না কেউ খারাপ নজরে দেখে না। এই জিনিসটা খুব ভালো লাগে। এখানে সবাই মিলে মেয়ে, ছেলে, বউ, কাকিমারা সবাই মিলে একসঙ্গে আমরা চান করছি, কিন্তু কেউ একটা যে খারাপ নজরে দেখবে সেটা কেউ দেখে না। এটাই হলো বলে তীর্থধাম। তো এখানে সবাই মিলে চান করছে, কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ ভিডিও করছে। তো জায়গাটাকে আমরা, পুরো জায়গাটা আমরা ঘুরে দেখছি এখানে। তো এখানে সবাই মিলে খুব সুন্দর গান গাচ্ছে আর সবাই বসে বসে দেখছে। আর পাশে আছে একটা গুফা, মানে কি বলবো, গুফাটা দেখতে খুবই সুন্দর। তো আমরা গুফার দিকে এখন যাচ্ছি। এই যে এটা হলো একটা পাহাড়ের গুফা। আর উপরে না কোনো ছাদ বলতে কি বলতো, যেমন আমাদের ছাদ থাকে, টিন থাকে, সেটা নেই। এটা আছে একটা পাথর, উপরে একটা বিশাল বড় পাথর আর সাইডে সাইডে বড় পাথর। আর এটা হলো একটা গুফার মতো, মানে জায়গাটা দেখতে আসলে খুব সুন্দর। আর বলে না, তীর্থধাম করতে আসলে মন্দির, আসলে মন্দির জায়গাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে না ঠাকুর আছে, আর এখানে সবাই প্রদীপ, কেউ মম, কেউ ধূপকাঠি দিচ্ছে। আর সবাই আমরা আস্তে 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 করে গুফার ভিতরে যাচ্ছি। আর এখানে না প্রচুর ঠান্ডা, মানে এই যে গুফার ভিতরে আছে, এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। একদিক দিয়ে গান হচ্ছে, সবাই মিলে গল্প করছে, মানে আমরা জায়গাটাকে ভালো করে দেখছি। কিন্তু না, আমরা মেন যে কামাখ্যা মন্দির, সেই কামাখ্যা মন্দিরে আমরা ঢুকতে পারিনি, কেন ওখানে প্রচুর ভিড় আর ওখানে মারামারিও লেগে গেছিলো। তো আমরা এর জন্য সেই কামাখ্যা মন্দিরের দর্শন করতে পারিনি। বাইরে যে মন্দিরগুলো আছে আসলে ওগুলো না খুব সুন্দর। আর এই গুফাতে মানে কি বলবো, গুফাতে দেখে না ওই যে আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম যে পাহাড়ের গুফা, তো সত্যি সত্যি পাহাড়ের গুফা যে এত সুন্দর হয় সেটা প্রথমবার দেখছি যে এত সুন্দর পাহাড়ের গুফা। এই পাহাড়ের গুফার মধ্যে যে শিব ঠাকুর থাকে সেটা জানি না, আর এখানে কিন্তু শিবলিঙ্গটাই বেশি। তো এই যে পাহাড়ের গুফার মধ্যে ঢুকে গেছি। আর এখানে না সব সাধু সন্ন্যাসীরা যজ্ঞ করছে। যারা বড় বড় তারা মেন, যারা মেন মেন তারা ভিতরে এখানে যজ্ঞ করছে, আর বাইরে আছে সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আর এটা না একটা জালি, জালির ভিতরে ওরা আছে, আর আমরা সবাই একটা জালি আছে সে বাইরে আছে। ওই বাইরের দিক দিয়ে আমরা ভিডিও করছি আর সবাই মিলে না যজ্ঞ করছি। আর যারা মানে অনেকজন আছে সাধু বাইরে আছে, বাইরে ওরা চারপাশে এইভাবে দাঁড়িয়ে আছে, আর ভিতরে কেউ কেউ যজ্ঞ করছে। তো আমরা না এটাই দেখছি যে মানে এত সাধু একবারে তো কোনোদিনও দেখিনি। তো এখানে এসে দেখি এখানে সাধু সংখ্যাটা এত মানে আর খুব ভালো জানো এখানকার সাধুগুলো, মানে এক একজন যে এক একটা জ্ঞান দেয়। আসলেও সবগুলো যে বলবো যে জ্ঞান জিনিসটা খারাপ তা না, কত জ্ঞান আছে যে জ্ঞানের মধ্যে মানুষের বুদ্ধি বিবেক খুলে। তো সত্যি জায়গাটা খুবই সুন্দর কামাখ্যা মন্দির। নেক্সট টাইম যখন আসবো, সামনের বছর যখন আসবো, তখন তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে এই কারণেই, কারণ আমার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। তো আমি আবার এই ভিডিওগুলো যে আমার সাথে গিয়েছিল তার কাছ থেকে আমি আবার ভিডিওগুলো কালেকশন করে তারপরে, যেহেতু আমার মোবাইলে অনেক ছিল কিন্তু সেগুলো আমার ডিলিট হয়ে গেছে, ছোটো বাচ্চা তুমি দেখেছি আমার মেয়েকে, তো আমার মেয়ে সব ডিলিট করে দিয়েছে, তো বুঝতে পারিনি, ওকেও আর দোষ দিয়ে লাভ নেই, ছোটো বাচ্চা আমার হাতের মোবাইলটা চলে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো।